আমি আজকে কথা বলবো অতিরিক্ত আপনার গা চুলকায়ে আপনি চামড়া ছিলে ফেলেছেন এবং রক্ত আসে, তো এটিকে আপনি দ্রুতগতিতে সুস্থ করার জন্য আপনি কোন মেডিসিনগুলো খাবেন যেন আপনি দ্রুতগতিতে সুস্থ হতে পারেন। তো আজকে আমি সে বিষয়ে কথা বলবো। কথা বলার আগে আমি অবশ্যই প্রোডাক্টের সাথে পরিচয় হব, এরপর বিস্তারিত। এটি হচ্ছে Xfin Tablet, এটি হচ্ছে Ebatin 10 mg tablet, আর এটি হচ্ছে Combicid Crime. দেখা যাচ্ছে আমাদের অনেকেরই অতিরিক্ত পরিমাণে গা চুলকায়। গা অতিরিক্ত চুলকানির পরে দেখা যাচ্ছে আপনি চামড়া ছিলে ফেলেন অথবা ওখান থেকে রক্ত বের হচ্ছে। তো সেক্ষেত্রে আপনাকে কোন মেডিসিন খেতে হবে এবং কোন ক্রিমটি ইউজ করতে হবে, সেক্ষেত্রে আপনাকে Xfin ট্যাবলেটটি খেতে হবে। আর এর পাশাপাশি আপনাকে একটি করে ইবাটিনও খেতে হবে। এর পাশাপাশি আপনাকে Combicid ক্রিমটি দিনে দুইবার ইউজ করতে হবে। Xfin 250 mg ট্যাবলেটটি আপনাকে খেতে হবে একটি করে সকালবেলা। এভাবে আপনাকে 2 সপ্তাহ খেতে হবে, মানে 14 দিন। আর এর পাশাপাশি Ebatin 10 mg একটি করে রাত্রেবেলা খেতে হবে ঘুমানোর আগে আগে। আর আক্রান্ত স্থানে যেখানে আপনার চামড়া ছিলে গেছে অথবা আপনি অতিরিক্ত চুলকে রক্ত বের করেন, সেই জায়গাটিতে আপনি Combicid ক্রিমটি দিনে দুইবার ইউজ করবেন, সকালে এবং রাত্রে। Combicid ক্রিমটি ইউজ করার আগে আপনি ভালোভাবে ওই জায়গাটি ভালোভাবে ধুয়ে নেবেন, নেওয়ার পর শুকনো গামছা দিয়ে মুছে নেবেন। তারপর আপনি ক্রিমটি দিনে দুইবার ইউজ করবেন, সকালে এবং রাত্রে। তো আমি আবারও বলে দিচ্ছি, দেখা যাচ্ছে আমাদের অনেকেরই শরীরে চুলকানি হয়, দেখা যাচ্ছে আমরা অনেক ধরনের অ্যালার্জি জাতীয় ট্যাবলেট খাই, কিন্তু তারপরও অনেক সময় কাজ করে না, এটা আস্তে আস্তে বেড়ে যায়। এবং দেখা যাচ্ছে আপনি যখন বেশি পরিমাণে হয়ে যায়, তখন আপনি অতিরিক্ত চুলকান, তখন ওই চামড়াটা ছিলে যায় এবং ওখান থেকে ব্লাড বের হয়। তো এর জন্য আপনাকে কোন মেডিসিন খেতে হবে এবং কোন ক্রিমটি ইউজ করতে হবে, এর জন্য আপনাকে অবশ্যই Xfin ট্যাবলেটটি খেতে হবে। Xfin ট্যাবলেটটি খেতে হবে আপনাকে একটি করে সকালবেলা ভরা পেটে। এইভাবে আপনাকে 14 দিন খেতে হবে। আর এর পাশাপাশি আপনাকে রাত্রেবেলা একটি করে Ebatin 10 mg খেতে হবে ভরা পেটে, বিছানায় যাওয়ার 1 ঘন্টা আগে অথবা আধা ঘন্টা আগে খেলেই হবে। আর আক্রান্ত স্থানে যেখান থেকে আপনার চামড়া ছিলে গেছে অথবা ব্লাড বের হয়েছে, সেই জায়গাতে আপনি Combicid ক্রিমটি দিনে দুইবার ইউজ করবেন, সকালে এবং রাত্রে। Combicid ক্রিমটি দেওয়ার আগে আপনাকে ভালোভাবে ওই জায়গাটি পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর আপনাকে ভালোভাবে ওই জায়গাটা মুছে নিতে হবে যেন পানি না লেগে থাকে। এরপর আপনাকে ক্রিমটি দিনে দুইবার সকালে এবং রাত্রে দিতে হবে। এইভাবে ক্রিমটি আপনি 14 দিন অথবা 21 দিনেও ইউজ করতে পারেন। আর এইভাবে Ebatin ট্যাবলেটটি আপনি 14 দিন খাবেন, Xfin 250 mg ট্যাবলেটটিও আপনি 14 দিন খাবেন। খেলে দেখা যাবে আপনার যে চুলকানির কারণে যে রক্ত বের হচ্ছিলো, চামড়া ছিলে যাচ্ছিলো, সেটি আর থাকবে না। তো আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে পারেন।